পরা যায়। তো এইটা হচ্ছে আপনার আমরা জানি এটা অনেক সুন্দর একটা জ্বর, অনেক সুন্দর, মানে কোয়ালিটি এত ভালো, মাত্র এগারোশো টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। মানে এমনভাবে বাইরে আইছে, মানে বাইরে আমার মাথা গেছে।
আমি শুনছি, আমি অনেক জোরে জোরে শব্দ হয়েছে। আমি
পিয়াস ব্যথা করলে কইস, আবার রাত্রেবেলা উঠে কইস ফুপি ব্যথা করতেছে অনেক।
চিনন সিল্ক, চিনন সিল্ক, এগুলো হচ্ছে চিননের ভিতরে একেবারে পিওর চিননের সিল্ক, পিওর চিননের সিল্ক। যেই সবাই লাইভটা দেখবেন, লাইভটা শেয়ার করে দিবেন। এই যে কটন না, এগুলো হচ্ছে চিনন, চিনন সিল্কের উপরে অনেক সুন্দর সিল্ক। এগুলোর দাম এখন অনেক অনেক বেশি, এখন চিননের দাম অনেক বেশি, ঠিক আছে। এটা হচ্ছে চিনন সিল্কের উপরে অনেক সুন্দর করে এই জামাটা চিননের উপরে। আর এই জামাগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে দিচ্ছি, বিশাল কালো খয়েরের ভিতরে এই জামাটা, ফ্রি সাইজ বডি, ইচ্ছা মতন একেবারে চল্লিশ পঁয়তাল্লিশ বডি বানাইতে পারবেন, ঠিক আছে। লম্বায় পঁয়তাল্লিশ ছিচল্লিশ লম্বা দিতে পারবেন, মানে আপনি এখান থেকে কাটা দিবেন, যতটুকু লাগে ততটুকু দিবেন, ঠিক আছে। এগুলো বডি ইচ্ছা মতন বানাইতে পারবেন। এটা অনেক সুন্দর একটা চিনন, সফট চিননের ভিতরে ওড়নাটা গর্জিয়াস করে কাজ করা। ভাই দাম দিব আর নিয়ে নিবেন, দাম দিব, প্রাইসটা দিব আর নিয়ে নিবেন, কেন এগুলা একেবারে সীমিত আকারে, সীমিত আকারে। সবসময় আমরা এই জিনিসটারই আমাদের টান পড়ে, চিননের টান পড়া যায়, সিজন আসার আগেই চিননের টান পড়া যায়। তো এইটা হচ্ছে আপনার চিননটা মাত্র মাত্র দাম বলবা নিয়ে নেবেন মাত্র এক হাজার টাকায়, চিনন মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে একেবারে দুই হাজার পঁচিশের আপডেট চিনন, মাত্র এক হাজার টাকায়, যার লাগে খালি নিয়ে নেবেন। এটা আপনি দুই হাজার হইতে বাইশশো টাকা চোখ বুঞ্জে সেল করতে পারবেন, ঠিক আছে, মাত্র এক হাজার টাকায়। ও তুই তাহলে তাহলে ওই আওয়াজটা সবই শুনছস?
হ্যাঁ,
রাতের ব্যথা করতো।
আমি তো বাইরে বাইরে লেগে আমি কই তোরা এমন ভাবে ঘুমাস যে যদি মানুষ যে ডাকাইতে বাইরে দরজা ভাঙ্গা ওলা কইতারস না,
না
অনেক বাইরে বাইরে করে ওরা। এই যে এটা আরেকটা চিনন, এটা অনেক সুন্দর, অনেক তোরা হয়েছে কি একটা প্রোডাক্ট নেস, কয়েকটা প্রাইজের নেস, এটাই তো ভালো লাগে না।
না, দেন বস্তাটা দেন, বস্তার যা আছে সব দিয়ে দেন।
এটা আবার নিছিস কম প্রাইজের, একটা প্রাইজের প্রোডাক্ট একসাথে নিলে তাহলে দেখানো যায়। আচ্ছা এগুলো হচ্ছে চিননের ভিতরে, চিননের ভিতরে যারা নিতেন, এটা আরেকটা চিনন, এটা অনেক সুন্দর একটা চিনন, ওড়নাটা অনেক সুন্দর করে কাজ করা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 চিনন, এটা হালকা পাতলা কাজ করা লেগা হালকা পাতলা দাম দিয়ে দিই মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ, ঠিক আছে। যা লাগে নিয়ে নেবেন। চিননের বস্তা আছে, আপনি বস্তা থেকে নিতে পারবেন, অনেক সুন্দর এটা। এটার ওড়নার দামই আছে হাজার টাকা, তারপর দিলাম সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। পিয়াস এটার মধ্যে ট্যাগ দিয়ে রাখিস, সাতশো পঞ্চাশ।
এরপরে এই চিননটা, এই যে দেখেন, এই চিননটা অনেক সুন্দর করে কাজ করা, হলুদ দিয়ে কাজ করা। এখানে দেখেন কি সুন্দর করে হলুদ দিয়ে কাজ করা। এই চিননটাও দিয়ে দিতেছি বিশেষ ডিসকাউন্টে, যারা নেবেন চিননগুলো চলে আসবেন। হাতাটা দেখছেন কি সুন্দর করে কাজ করা, আর এই যে হলুদ ফুলটার সাথে ম্যাচিং করে হলুদ ওড়নাটা, ঠিক আছে। এইটাও দিয়ে দিতেছি একটা, এটা মুসলিমের উপরে, এটা মুসলিম, আপনারা তো জানেন এগুলা ঈদের ভিতরে এগুলাই চলবে, ঠিক আছে। যে না খায় থাকবো সেও একটা জামা কিনবে। এই যে মুসলিমের ভিতরে, এই যে মুসলিমের সাথে এই যে ম্যাচিং করে ওড়নাটা, পিওরের ওড়নাটা অনেক সুন্দর পিওরের ওড়নাটা, মাত্র মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর পিওরের ওড়না, ঠিক আছে, সাতশো পঞ্চাশ টাকা। যা লাগে নিয়ে নেবেন। ফোর পার্ট, সবগুলো যা জামা দেখাবো আজকে ফোর পার্ট। আমি এই কথাটা কইলে আমি সকালেই তোর পাড়া দিতাম যদি একটা বার কিনতাম, আর আমার আফসোস লাগতেছে।
পিয়াস তুই বন্যা বাবার কাছে গেছিস কেন? এখন যাবি।
এখন যাবি?
না,
সারা রাত কিন্তু খোলা হাসপাতাল।
পিয়াস তোর রাতে বারোটা বাজে ব্যথা উঠতে কইলে হইব না কিন্তু।
সকাল কোনো সমস্যা নেই।
এখন গেলে ক ফুফার লগে যায় দিয়ে আব্বুর লগে যায় যায়।
এই যে অনেক সুন্দর, এটা হচ্ছে একেবারে পিওরের ভিতরে, অনেক সুন্দর ওড়নাগুলো, অনেক সুন্দর। এই যে দেখেন ওড়নাগুলো অনেক সুন্দর, পুরা গর্জিয়াস করে কাজ করা। ওড়নাগুলোর দামই আছে হাজার টাকা, এই ওড়নাটার দামই আছে হাজার টাকা। আপনি যদি সেই ওড়নাটাই নিতে যান তাহলে আপনার হাজার টাকা লাগবে, ঠিক আছে। মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, আটশো পঞ্চাশ টাকা। যে কোনো মানুষ যারই অসুস্থ, অসুস্থ শিশুদের অসুস্থ হলে শিশু হাসপাতাল, পঙ্গুদের অসুস্থ হলে, এখন আপনি যদি শিশু হাসপাতালে যায় পঙ্গুর চিকিৎসা করেন, তাহলে কি ওইখানে কি পঙ্গুর ডাক্তার আছে না আছে?
না, নাই নাই।
এত পড়ালেখা করছে সে শুধু পঙ্গুর উপরেই পড়ালেখা করছে, পঙ্গুদের কিভাবে কি হয় আড্ডি জয়েন্ট টয়েন্ট নিয়ে পড়ালেখা করছে, হ্যাঁ আড্ডি নিয়ে কাজ করছে সে শুধু।
কই কি আছে আড্ডির হাড়
তাহলে পঙ্গু হাসপাতাল পঙ্গু, আর লগা শিশু হাসপাতাল শিশু, আটশো।
কত দিচ্ছেন দা?
হ্যাঁ পঙ্গু হাসপাতাল পঙ্গু, শিশু হাসপাতাল শিশু, এরকম। সরদিতে সরদি, নাক চক্ষু আলাদা, ঠান্ডার হাসপাতাল আলাদা, সব আলাদা আলাদা হাসপাতাল আমাদের এলাকায়।
সব কিছুই আলাদা আলাদা।
প্রত্যেকটা হাসপাতাল আপনার বাঘ। এখানে আপনি যদি মেডিসিনের হাসপাতালে লেগে আপনার যাইতে হইব সরদিতে, পিজিতে যাইতে হইব আপনার সব রোগ আছে কিন্তু আলাদা আলাদা বাঘ। আর সরকারিতে যাইতে হইলে আপনার সবাই আইতে হইব আগারগাঁও, ঠিক আছে, আগারগাঁও আইতে হইব, আগারগাঁও সবগুলি হাসপাতাল, সরদি, পঙ্গু,
সে ভালো হাসপাতাল
যা বড় বড়
শিশু,
সব সরকারি হাসপাতাল।
হাসপাতাল আছে সব আগারগাঁয়ে।
মানসিক, সব আমাদের বাসার সামনে। এই হাসপাতালগুলোর সামনে সারাদিন খেলতাম আমরা ছোটবেলায়, ছোট্ট থাকতে খেলতাম
ঢাকাতে যত বড় বড় হাসপাতাল আছে সব এনেই তো আগারগাঁয়ে।
এই আগারগাঁয়, আগারগাঁয়। তো এই হাসপাতালগুলোর লগে একবার আমরা শিখর থেকে পরিচিত, আর আমরা জানি এগুলা আগে হালিম ভাইরা যারা নাকি শিশু হাসপাতাল চাকরি করে, তারপরে হামিদ সাহেব, হ্যাঁ হয়েছে গিয়া শিশু হাসপাতালে ইমাম সাহেব, এগুলার মানে এগুলা আমাদের বাসা ছোট থেকে আমরা মানুষ হয়েছি, আমরা দেখছি, হ্যাঁ এর জন্য আমরা জানি, হ্যাঁ আমরা ছোট থেকে এগুলোকে মানুষ হয়েছি, আমরা জানি। এটা অনেক সুন্দর একটা জর্জেটের ভিতর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, এর চেয়ে সুন্দর আর হয় না। এই ওড়নাটার দামে দিচ্ছি থ্রি পিস, হ্যাঁ, উন্নাটা দামে দিয়ে আমি যখন নাকি আমরা যখন নাকি হাসপাতাল যেতাম, আমরা কখনোই টিকিট কেটে দাঁড়াইতাম না, কেন আমাদের এই বাসার ওরা আছে, সবাই আসছে। আমি সব এখন বুড়ো হয়ে গেছে গা। তো এটা অনেক সুন্দর, এই জামাটা অনেক সুন্দর, নিয়ে নেবেন মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন এক হাজার পঞ্চাশ টাকা। উন্নার দামে আছে বারোশো হইতে চোদ্দোশো টাকা। অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আমি একটুখানি পায়ে ব্যথা পাইছি, যায় দিই কি ইয়ার শাশুড়ি পরে আমার ব্যান্ডিজ ম্যান্ডিজ করে দিছে, খালি একটু সামান্য পায়ে মস্ত গেছে। তো পরিচিত দেখা যাক একটুখানি ইয়া করছে।
তো তুমি সব জায়গায় ফেমাস।
সম্মান করেছে, আপ্যায়ন করছে একটা।
হ্যাঁ, মানে আমার বাসা ভাড়াটি আছিল, আম্মু বা আমার বাপের বাড়ির লোক সব আছে হাসপাতালে। পঙ্গু হাসপাতালের মানুষ বেশি পরিচিত, পঙ্গু শিশু এই দুটো হাসপাতাল আমার বাসার লগে না, বাড়িটার লগে না, তা আম্মার বাড়ির লগে না, এর লেগে আর কি ওই বাসায় ওরই চিনে।
হয় বাসা হয় ওই বছর পিছিয়ে এক দুই করে
হ্যাঁ, ওই ওই বাসার পিছে এর লেগে সবাই চিনে। তো এর লেগে আমি মনে কর পঙ্গু হাসপাতালে শিশু হাসপাতালে গেলে কোনো সময় আমি কোনো সময় লাইনে দাঁড়াইনি, সিরিয়ালে দাঁড়াইনি, ট্রিটমেন্ট করাইতে পারি। মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। এর লেগে তুই যদি কইতি সকালে পঙ্গু হাসপাতালের কথা, আমি তো নিয়ে যেতাম।
সবাই কি আর সব সুযোগ সুবিধা দেয়।
পঙ্গু হাসপাতালে কইলে আবার ইয়া সুমির মার মাইয়ার জামাই ওর ইয়া হতো সবটি হাসপাতালে।
কোন সময় মা? এই সময় মা
আমগো সুমির মা এ
মাইয়া কর
হ্যাঁ, আবার বাইসাবো কইলো বাইসাবো নিয়ে যেত, বাইসাবো সবারই চিনে, হসপিটালের সবাই চিনে।
ছোট থেকে বড় হয়েছে না, আপনার আপনাদের সব কিছু
হ্যাঁ, এর লেগে হ্যাঁ চিনে, সবাই চিনে। তারপর তুই যাইতি, হ্যাঁ গিয়ে হাতে ব্যথা পাইছে পিয়াস আজকে। এই যে দেখেন কি সুন্দর কাজ, হ্যাঁ হাতে ব্যথা পাইছে আজকে পিয়াস।
আজকে না কালকে পাইছে,
এখন হাতে কয় নাই, এখন কইলো আমার, শুনলাম কাহিনীটা তো কবি, যে কোনো কিছু হইলো আমার কাছে কবি কি হইছে এই জিনিসটা, ঠিক আছে কই তো হয়।
রাতে কবে পাইছে?
এই যে এখন শুনলাম আমি যে তোর হাতের উপরে পড়ছে বস্তাটা, যদি শুনতাম যে এই সময় হাতের উপর পড়ছে। এই যে দেখেন উন্নাটা কি সুন্দর করে কাজ করা,
যদি বেশি ব্যথা করে না পেঁয়াজ তাহলে কয়ে দেয়, তাহলে পঙ্গুতে এখন যাই আর যদি কম ব্যথা করে রাতে ঘুমাইতে পারবি তাহলে আমার কত দরকার নেই।
এটা অনেক সুন্দর, ঠিক আছে, এটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায়। এটা অনেক সুন্দর একটা কালার, মাত্র আটশো টাকায়।
আসসালামু আলাইকুম আপু।
বুঝলাম, নিয়ে নিবেন, এগুলো আর পাইবেন না, শেষ, প্রায় প্রায় শেষ। জর্জেটগুলো শেষ হয়ে যাচ্ছে, যারা আসতেছে শুধু জর্জেটই নিতেছে, শুধু জর্জেট নিতেছে, ঠিক আছে। সবাই এসে জর্জেটের অর্ডারটা আগে করে। আমি বুঝি না মানে কি ঈদের মধ্যে খালি জর্জেটই পিনতে নেই, মা খালা চাচি ফুফু সবাই পিনতে জর্জেট। আমার তো মনে হয় সবাই জর্জেট পিনতে ঈদের মধ্যে। এই যে এত সুন্দর,
বাসেও যে কাস্টমার আইতেছে সবাই এগুলোই চাইতেছে, বাসায়ও যে কাস্টমার গুলো আইতেছে সবাই এগুলো চাইতেছে।
হুম, এই যে এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। এগুলো ফ্রি সাইজ বডি ইচ্ছা মতো বানাইতে পারবেন। এগুলো উন্নাগুলো অনেক সুন্দর করে কাজ করা। এই যে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায়। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, ইনার তো দেয়াই আছে, মাত্র এক হাজার টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর। আজকের অফারে নিতে পারবেন এক হাজার টাকা। যারা দশটা ড্রেস নেবেন তাদের জন্য, যারা একটা দুইটা নেবেন তাদের জন্য একশো টাকা করে বাড়বে, ঠিক আছে, একশো টাকা করে বাড়বে এক হাজার টাকায়। এটা আরও সুন্দর একটা ড্রেস, আরও সুন্দর চিননের ভিতরে, অনেক সুন্দর চিনন সিল্কের ভিতরে। এই যে দেখেন কি সুন্দর করে হাতা দুইটা দেয়া। এগুলো আর পাবেন না, দুই দিন পরে এগুলো আর পাবেন না, শর্ট হয়ে যাবে, ঠিক আছে, শর্ট হয়ে যাবে, নিতে পারবেন। এখন যারা নেবেন তারা নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর ওড়নাটা, এখানে inner plus salwar, inner plus salwar লাগবে না আপনার ইনার। মাত্র এক হাজার টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র এক হাজার টাকা, ঠিক আছে। যা লাগবে খালি নিয়ে নেবেন এক হাজার টাকায়। এই ড্রেসগুলো অনেক দামে সেল করতে পারবেন, যারা নেবেন এই ড্রেসগুলো অনেক দামে সেল করতে পারবেন, মানে কোয়ালিটি অনেক হাই, মাত্র এক হাজার টাকায়। এইটা আরো সুন্দর একটা ড্রেস, পুরো ড্রেসটা কাজ করা, চিনন সিল্কের উপর অনেক সুন্দর গর্জিয়াস করে কাজ করা, হাতা দুইটা হাতার ভিতরে কাজ আছে। আর এটাও দিয়ে দিতেছে আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র এগারোশো টাকায়, এগারোশো টাকা। অনেক সুন্দর, মানে কোয়ালিটি এত ভালো, মাত্র এগারোশো টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র এগারোশো টাকা। এগুলা আর পাবেন না, এগুলো আর পাবেন না, এগুলো পাচ্ছি না, পাচ্ছি কিন্তু এই দামে পাচ্ছি না, পাচ্ছি জামা পাইতাছি কিন্তু দামটা পাইতাছি না। মানে আমরা যেই দামে বেচি এই দামে তো একটু লো, মানে লো প্রাইস থাকতে হবে, আপনার কোয়ালিটি দিতে হবে ভালো, প্রাইস দিতে হবে কম। তো কোয়ালিটিটা ভালো পাই কিন্তু প্রাইসটা অনেক বেশি পাই, ঠিক আছে, এর জন্য আমাদের জন্য টাফ হয়ে যায় এই জামাগুলা, ঠিক আছে। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটাও দিয়ে দিতেছে আপনাদেরকে বিশেষ ডিসকাউন্ট। ওনারা দেখছেন কত সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার। আর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র আটশো টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র আটশো টাকা। এটা অনেক সুন্দর, মাত্র আটশো টাকা, অ্যাশ কালারের ভিতরে অনেক সুন্দর ওড়না কাটওয়ার করা, মাত্র আটশো টাকা। নাম নিলেই টাকা দেওয়া লাগে এগুলা। এই যে এটা আরো সুন্দর, পুরা মুসলিমের ভিতরে, পুরা মুসলিম। এগুলা ফ্রি সাইজ, প্রথমে বলে দিছি পঁয়তাল্লিশ ছিচল্লিশ ইঞ্চি লং হবে, পঁয়তাল্লিশ ছিচল্লিশ ইঞ্চি লং হবে, ফ্রি সাইজ। এগুলার একেবারে পিওরের ভিতরে, যার লাগবে খালি নিয়ে নেবেন, যার লাগবে খালি নিয়ে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ইনার, ইয়ে সালোয়ারটা ইনার দেয়া আছে, ইনার এটার সাথেই দেয়া আছে, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, ঠিক আছে।
দামিটা,
হুম
দামিটা এটা,
দামি কম দামি একসাথে না দিয়ে যদি শুধু তুই কম দামিটা দিতি কম দামিটা, দামিটা দিতি দামিটা, একটা প্রাইস বাক করে দিতি, তাইলে ভালো হতো আমার লেগে। এই যে এটা আমার চিনতেও তো মুশকিল।
এটা দামিটা।
হুম, এই যেটা দামিটা, এই যেটা দামিটা ঢুকাই দিচ্ছে আবার একটা,
কাপড় দেখলেই পাওয়া যায় কোনটা কোনটা।
মানে ঘরের ভিতরে এমন কাপড় এলোমেলো হয়েছে যে একখানের কাপড় আরেকখানে ঢুকে গেছে। দেখা দেখা রাখে না, মনে করেন একটা একটা আসে কাস্টমার, এটাও দেখে ওটাও দেখে, নামায় সব নামায়, তখন একটা বস্তা দিতে আবার ঢুকে। তো এইটা হচ্ছে মাত্র এক হাজার টাকায়, অনেক সুন্দর এটা এক হাজার টাকায়। এই কাপড়গুলো আমি সহজে পাই না, এগুলো হচ্ছে এক হাজার টাকায়। এই কাপড়টা আপনি হাতে নিলে বুঝতে পারতেন এত সুন্দর একটা কাপড় মাত্র এক হাজার টাকায়, ঠিক আছে। এই যে এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর। এই যে দুইটা হাতায় আপনার এখানে কাজ পাবেন, দুইটা হাতায় কাজ আছে, দুইটা হাতায় কাজ আছে। আর এইটা হচ্ছে সিম্পলের ভিতর ওড়নাটা, পিওরের সিম্পলের ভিতর ওড়না, এই যে পিওরের সিম্পলের ভিতর ওড়না, মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকা। অনেক সুন্দর ওড়নাটাই এক হাজার টাকা, ঠিক আছে। থ্রি পিস তো দিতে এসেছি। এই যে এটা একটা ফোর পার্ট, এটাও একটা ফোর পার্ট, পুরা সিকোয়েন্স করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা, তারপর সিকোয়েন্স করা, ঠিক আছে। সিকোয়েন্স হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, তারপর সিকোয়েন্স করা। পিয়াস কালকে এই টু পিসগুলো সরায়া, হ্যাঁ আপার আপার টাকা দিয়ে দিছে, টু পিস সব দিয়ে দিবি, দিয়া দিয়া এই বস্তা আমার ওই বস্তা নামাই দিবি, ওই বস্তা আমি ভিডিও করুম, ঠিক আছে।
ওটা বস্তা বললাম একটা। আচ্ছা,
আর এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র এই আটশো টাকা দিয়ে দিলাম, জান আটশো টাকা। অনেক সুন্দর কাজ, মাত্র আটশো টাকা। আজকে দিয়ে দিচ্ছি, কালকে আর পাবোই না আমি, তারপর দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকায়, ঠিক আছে। আটশো টাকায় অনেক সুন্দর ড্রেস, আমি নিজেই পাবো না এই দামে, আমি নিজেই পাবো না, ঠিক আছে। এই দামে, এই দামে পাবো না। এগুলো ফ্রি সাইজ, এই যে এগুলো ফ্রি সাইজ, ইনার সালোয়ার দেওয়া আছে, ইনার সালোয়ার দেওয়া আছে। এগুলোর এমব্রয়ডারি কোয়ালিটি দেখেন, এগুলো যে ইন্ডিয়ান ইন্ডিয়ানই, ঠিক আছে। এগুলো এই গজগুলো এমব্রয়ডারি সহ, এমব্রয়ডারি সহ ইন্ডিয়ার থেকে আসে। বাংলাদেশে আয়া এই শিলিটা দেয়, হাতা দুইটা শিলায়, এই হ্যাঁ সাইজ করে, মানে এইভাবেই আসে।
সাইজ করে আর কি।
আর সালোয়ারটা মিলায়, আচ্ছা আর কি, কাপড়টা পুরো ইন্ডিয়ান। প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা। এই যে এটাও, এটা অনেক সুন্দর, মাত্র এক হাজার টাকা, ঠিক আছে। এই যে এক হাজার টাকা। এগুলো এমব্রয়ডারি দেখেন আপনারা, এমব্রয়ডারি দেখলেই বুঝতে পারবেন যে এটা দেশি না এমব্রয়ডারি। অনেক সুন্দর এই ড্রেসটাও এক হাজার টাকা।
জি এটা আর সুন্দর একটা ড্রেস, পুরা ড্রেসটা দেখছেন, এগুলো সব এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এই যে হাতা দুইটা, দুইটা হাতার ভিতরে কাজ করা, অনেক সুন্দর চিনন সিল্কের উপরে। আর এটা হচ্ছে ওড়নাটা একেবারে সফটের ভিতরে, ঠিক আছে, পুরা কাজ করা আছে ওড়নাটা, অনেক বড় ওড়না। এখানে তো ইনার সেট করাই আছে, অনেক সুন্দর। মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, ঠিক আছে। এটা অনেক সুন্দর, মাত্র এক হাজার টাকা। যারা হোলসেলে নেবেন তাদের জন্য, আমরা শুধু ভিডিও করি শুধু হোলসেলারদের জন্য, ঠিক আছে, মাত্র হোলসেলার জন্য এক হাজার টাকায়। আনকমন কালার থাকলে দে, দিছি, আনকমন কালার থাকলে দে, বুঝছে আর লাগবো না, পিসে পেঁয়াজ কিচ্ছু না।
আর একটা একটা একটা।
এই যে এটা চিনন সিল্কের উপর অনেক সুন্দর একটা পিত কালার, অনেক সুন্দর একটা পিত কালার, হাতা দুইটাতে গর্জিয়াস করে কাজ করা, গর্জিয়াস করে কাজ করা। এই যে পিত কালারের ভিতরে অনেক সুন্দর, ঠিক আছে। এইটা এইটা আমরা দিয়ে দিলাম একেবারে কম দামে, একেবারে কম দামে। এই দে, এই যে এইটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা, কালারটাও অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে। এই হাতাটার ভিতরে আবার এই ডিজাইনটা আসছে হাতাটার ভিতরে, তো অনেক সুন্দর এই এইটা। এটা মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। বাইরে থেকে যদি আপনারা নেন এই চিননের ড্রেসগুলো এক গোজ কাপড় সাড়ে তিনশো টাকা। তাহলে এই কাপড়টা যদি আপনি বাইরে থেকে কিনতে চান আপনার আঠারোশো থেকে দুই হাজার টাকা আপনার হোলসেলে নিতে হবে, ছয়টা কালার নিতে হবে, তারপর আপনি এটা পাবেন আঠারোশো থেকে দুই হাজার টাকা। আর এমনি কিনলে আপনার বাইশশো হইতে তিন হাজার টাকা, তিন হাজার টাকা নিচে কখনো এই ড্রেসটা পাবেন না, তিন হাজার টাকা নিচে বিক্রি করতে পারবে না। তো এই এক গজ কাপড়ের দাম তিনশো হতে সাড়ে তিনশো টাকা, ঠিক আছে, সাড়ে তিনশো টাকা, মাত্র এগারোশো টাকা, ঠিক আছে। সবাই নিয়ে নেবেন এই ড্রেসগুলো, অনেক দাম বাহিরে, অনেক দাম মানে অনেক দাম, ঠিক আছে। এইটা দেখেন, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালারের ভিতরে, একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ, সামনে পিছে দুই সাইডে কাজ করা, সামনে পিছে দুই সাইডে কাজ করা, দুই সাইডেই এমব্রয়ডারি। এটা ইন্ডিয়ান একটা ড্রেস, ইন্ডিয়ান পিওর শিপনের ভিতরে একটা ড্রেস। এই যে দেখেন শিপনের ভিতরে অনেক সুন্দর করে কাজ করা।
মাশাআল্লাহ সবগুলোই সুন্দর আপু।
হ্যাঁ, এই যে দেখেন ফুলটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা, এটা এমব্রয়ডারি, ঠিক আছে। এরপরে হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা দেখেন চারোদিকে এরকম কাটওয়ার্ক করা, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর।
এটা ইনার প্লাস সালোয়ার, এখানে প্রায় আট গজ কাপড় দেওয়া আছে। এটা ইন্ডিয়ান একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, ছয়শো পঞ্চাশ টাকা। এই ঈদের ভিতরে এই পিওর কেউ দিতে পারবে না, ছয়শো পঞ্চাশ টাকা আমি দিচ্ছি, ঠিক আছে, নিয়ে নেবেন ছয়শো পঞ্চাশ টাকা। এরপরে আমার এই ড্রেসটা একটা কাস্টমার আসছিল, খুলছিল, এর জন্য দেখাই দিই। এই ড্রেসটার দুইটা কালার আছে, কালার নিতে হবে, কালার যারা নেবেন তাদের জন্য প্রাইস। এগুলো ফ্রি সাইজ, ঠিক আছে, বডি ফ্রি সাইজে বানাইতে পারবেন, ইচ্ছা মতো বডি বানাবেন। বুকটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার হাতায় কাজ করা digital print, digital print free size, ঠিক আছে। সবাই জিজ্ঞেস করেন এইটা কত, ঠিক আছে, জামাটার এইটা কত। এইটা আপনার হয়তোবা এটা মাইপা দেওয়া দরকার, হ্যাঁ এই যে এই জিনিসটা,
কি বডি দিতেছে,
এটা এটা মাইপা দিই, এটা মাইপা দিলে ভালো হয়। আর এই যে পাইপিং, পাইপিং করা আছে, এটা আপনার আর ধরতেই হবে না, এটা যেভাবে আছে এইভাবে খালি সেলাই করে ফেলবে। কেন এখানে একবার সেলাই টিলাই করে ওভারলক টভারলক করে সব কিছু কমপ্লিট, এখানে আপনার কোনো সেলাই দিতে হবে না, ঠিক আছে। এখানে খুললে আর দেড় ইঞ্চি কাপড় বাইর হবে, ঠিক আছে। এটা কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা অনেক সুন্দর, তো এটা নিয়ে নিতে পারেন। লোন তো উড়াল দেয়, তো তারপরে লোন সবাই পছন্দ করেন, তো এটা মাইপা দিই, তিরিশ ইঞ্চি আছে এটা, এই যে দেখাই দিই, এই যে কমপ্লিট, এই যে এই যে দেখেন উনত্রিশ ইঞ্চি, এই যে এটা গেটটা উনত্রিশ ইঞ্চি, এর উপরে আর এই গেটটা লাগে না, ঠিক আছে। এটা কমপ্লিটে গের, এত বড় গের লাগে না।
এত বড় তো লাগে না।
সালোয়ারটা পুরো পাক্কা আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। আর এই যে উন্নাটা হান্ড্রেড পার্সেন্ট কটন, উন্নাটা হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ, আপনি বিক্রি করবেন পঁচিশশো, দুইটা কালার নিতে হবে, পঁচিশশো বিক্রি করতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, নিয়ে নেবেন।
যারা দুইটা কালার নেবেন।
তো এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।